Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog.
Day two of sixty days challenge. তো আজকে সারাদিন দেখো আমি কী কী করি। আমার আটটা থেকে সরি নটা থেকে পড়ানো আছে। তো সকালে আর ভেবেছিলাম সাতটা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বসবো, তো কোনোটাই কিছু হয়ে উঠতে পারিনি। তো তোমরা দেখো আগে আমি কী কী করছি, কন্টিনিউ রেখো ভিডিওটা, স্কিপ না করে পুরোটা ভিডিও পুরো ভিডিওটা দেখো। এই যে সুবীর স্যারের ম্যাথ বুকস নিয়ে নিয়েছি, আর আমার এটা হচ্ছে রাফ কপি। তো আমি এর মধ্যে ম্যাথ প্র্যাকটিস করি, জিআই প্র্যাকটিস করি। তো আমি এখন সময় কার্যের চ্যাপ্টার দেখে তিরিশটা মতো ম্যাথ আমি কমপ্লিট করব। আর কালকে যে অ্যালজেব্রার যে ম্যাথটা দিয়েছিলাম, তোমাদের কত কি নাম্বার এসছে একটু জানিও। এই যে সময় কার্যের এই চ্যাপ্টারটা কমপ্লিট করব। থার্টিটা ম্যাথস, এখানে টোটাল কটা আছে আগে দেখে নিই। এখানে আছে সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন মতো টোটাল ম্যাথস রয়েছে। তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে আমি তিরিশটা মতো ম্যাথ করে নেব। যেমন এগুলো যেগুলো রয়েছে, এই যে এক নাম্বার আর দুই নাম্বার, এই দুটো process same, one and two process same. তো আমি এখান থেকে যে কোনো একটা করবো, একই প্রসেসে দুটো করবো না, যে কোনো একটা করবো। দুটো প্রসেস যেহেতু এক, তো দুটো কেন করবো, একটা করবো। তো এরকম প্রত্যেকটা ম্যাথ দুটো করে দেওয়া রয়েছে, সেম প্রসেস। তো আমি একটা করে করব, তো দেখা যাক।
সো ফ্রেন্ডস, তোমরা যারা জিডির ক্যান্ডিডেট রয়েছো, তোমরা মাঠ তো ভালোভাবে প্র্যাকটিস করছো, তোমাদের মাঠের কিন্তু এখনও কোনো ডেট দেয়নি। তো আমি আমরা মানে যেটা তোমরা শুনেছো হয়তো, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওবিসি নিয়ে এতটাই সমস্যা হচ্ছে যে বাইরে থেকে শুধু ওবিসি না, এখানে হচ্ছে মেন প্রবলেম যেটা, বাইরে থেকে সব অন্য স্টেট থেকে সব ক্যান্ডিডেটরা এসে কী করছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কটা সিট রয়েছে ফিফটি পার্সেন্ট সিট তারাই নিয়ে নিচ্ছে। কীভাবে নিচ্ছে? তারা ডুপ্লিকেট ডোমেসিয়াল বানিয়ে। সেই কারণে সুপ্রিম কোর্ট থেকে একটা রায় ঘোষিত হয়েছে যে এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পর্যাপ্ত যে কটা সিট রয়েছে তারা তো বাইরেই নিয়ে নেবে। সেই কারণে সুপ্রিম কোর্টে একটা এই জিডি নিয়ে স্থগিত রেখেছে। নভেম্বরের ফার্স্ট উইকে হয়তো শুনানি রয়েছে, এর মধ্যে শুনছিলাম আগস্টেও নাকি শুনানি রয়েছে। তো সেটা আমার কাছে এখনও ক্লিয়ার নয়, আমি সঠিক জানি না। তো নভেম্বরে শুনানি রয়েছে, এটা আমার কাছে ক্লিয়ার। তো যারা মাঠ প্র্যাকটিস করছো তোমরা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো।
বাইরে এতটা বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির আওয়াজে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে না, যার কারণে ভয়েসটা আমার এখানে মিউট করতে হয়েছে। তো আমি যেটা বলছিলাম, পাঁচটা উনিশ বাজে, তো আমি তিনটে থেকে চারটে পর্যন্ত ইংলিশে ইডিয়াম পড়ে নিয়েছিলাম। তো সেটা আমি এখানে দেখেন লাস্টে তোমাদের দিয়ে দিচ্ছি কী পড়েছিলাম। তো তারপরে আমি চারটে থেকে একটু ঘুমিয়েছিলাম। তো এই যে ঘুমিয়ে উঠে আমি তোমাদের সাথে কথা বলছিলাম। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমাদের এখানে দু তিন দিন ধরে প্রায় কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো এটা আমার কালকে শ্যুট করা, তোমরা আমার আজকের ভিডিওতে দেখতে পারবে। তো আমি হচ্ছে যেটা বলছিলাম, তো আমি এবার কি করব, সকালবেলা যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স পড়া হয়নি, আমার টাইমটা টোটালি নষ্ট হয়েছে, আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছিল, তার মধ্যে আমার পড়ানো ছিল, টাইমটা একেবারেই নষ্ট হয়েছে। তো আমি ভাবছি তো যখন বাড়িতেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের যেটুকুনি পড়বো ভেবেছিলাম সেটা কমপ্লিট করে নিই, তো সেটাই করব। আর তোমাদের সাথে এইসব ব্যাপার নিয়েই বলছিলাম, বাট আমার টোটালি কী বলছিলাম আমার মনে নেই, যেহেতু কালকে শ্যুট করা তো তো এই তো ব্যাপার। আর হচ্ছে তোমার যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম যে তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ তো? এক্সাম কিন্তু খুব একটা বেশি দিন টাইম নেই, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্যা মিটে যাবে। এই দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, তখন কটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। পাঁচটা সাড়ে পাঁচটার সময় কীরকম অন্ধকার হয়ে যায়? এরকম কিন্তু অন্ধকার থাকে না, আলো থাকে, একদম রোদ্দুর থাকে আমাদের এখানে। তো এমন বৃষ্টি হচ্ছে যে চারিদিক পুরো অন্ধকার। তো এরকম বৃষ্টি চলতেই রয়েছে। তো আমি বাড়ির থেকে কোথাও বেরোইনি কালকে আর, তো পড়তে বসে পড়েছিলাম।
তো এবার কারেন্ট অ্যাফেয়ার্সটা শুরু করি, তো দেখতে থাকো কতদূর কমপ্লিট করতে পারি। তো যেটুকুনি করতে পারবো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো আমি কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু ফোন দেখে পড়ি, তো ফোনে কোন অ্যাপ্লিকেশান থেকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ি পরে তোমাদের জানিয়ে দেবো। যদি তোমাদের দরকার পড়ে অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট করিনি, সকালে কাজটা হয়নি, এটা আমি এখন কমপ্লিট করে নিই। So tata.
এ দেখো দুপুরে আমি এই ইডিয়মগুলো নিয়ে বসেছিলাম ইংলিশের। তো ইংলিশ কিন্তু আমাদের ডাব্লিউবিতে কিন্তু টেন মার্কসের থাকবেই, তো তোমরাও কিন্তু ইংলিশটা বাদ দিও না, কিছুটা হলেও পড়ে যেও। যেগুলো ইম্পর্টেন্ট টপিক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবে, তাহলেই বুঝতে পারবে কেমন টাইপের কোশ্চেন কী দেয়। তো এটা আমি যেহেতু দুপুরে শ্যুট করেছিলাম তো আমার খেয়াল ছিল না দেওয়ার, তো আমি লাস্টে ভিডিওতে জয়েন করে দিলাম। তো ইডিয়ম আমি ইংলিশ কোন বুকস থেকে পড়ি সেগুলো যদি জানতে হয় আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের জানিয়ে দেবো। তো আর আমার হচ্ছে বুক লিস্টের কিন্তু ভিডিও ফার্স্টেই দেওয়া রয়েছে, তোমরা ওটা চেক করে নিও। আর আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। So tata.